বিশ্ব স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর আজকে মুক্ত বাংলাদেশ, স্নিগ্ধ রাত্রির পূর্বক্ষণে আজকের এই সুন্দরতম পরিবেশে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন। দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামের গতি যারা বৃদ্ধি করে এই স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত করেছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা জানেন, আজকে পবিত্র রবিউল আউয়াল মাস, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গুলে লালা, সেই ফুলেরই স্নিগ্ধতায় আজ দুনিয়া মাতোয়ারা। আমাদের প্রিয় কবি নজরুল ইসলাম বলেছিলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে এই পবিত্র মাস, যে মাসে আল্লাহর রাসূল এই পৃথিবীতে আগমন করেছিলেন, অসত্যের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠার আন্দোলন রচনা করেছিলেন, আজকে সেই বাংলাদেশও অসত্যের বিরুদ্ধে সত্যের জয় হয়েছে। আমরা আজকে কর্মী সভা করছি, ক্রমান্বয়ে জগন্নাথপুরের প্রত্যন্ত অঞ্চলে কর্মী সভা হবে। কর্মী সভার মূল উদ্দেশ্য হচ্ছে, দীর্ঘ সময় আমরা মুক্ত বাতাসে মুক্ত মাঠে কথা বলতে পারি নাই। আমরা আজকে মুক্ত বাংলাদেশে, আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আজকে আপনাদের কাতারে এসেছি। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুসংগঠিত রাজনৈতিক দল। দীর্ঘ 17 বছর আমাদেরকে আপনারা পুলিশ দিয়ে পিটিয়েছেন, আপনারা আমাদেরকে পিটিয়েছেন, বিএনপির একটি মানুষকে আপনারা দল থেকে সরাতে পারেন নাই। এই এলাকা ফয়জুল হকের রক্তে রঞ্জিত হয়েছিল, শাহারপাড়া লুৎফর রহমান কামালির রক্তে রঞ্জিত হয়েছিল, জগন্নাথপুরের হাবিবপুর হাফিজের রক্তে রঞ্জিত হয়েছিল। সারা বাংলাদেশে আপনারা রক্তের হোলি খেলা দেখিয়েছিলেন, আমাদের দলকে আপনারা দাবাইয়া রাখতে পারেন নাই। সাথী বন্ধুরা আমার, 5 তারিখের শাপলা চত্বরের ঘটনা আপনারা ভুলে যান নাই। সারাদিন আমার প্রাণের স্পন্দন মাদ্রাসার প্রিয় ভাইয়েরা, হাজার হাজার ভাইয়েরা শাপলা চত্বরে জড়ো হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার জন্য। রাত্রি যখন 12টা বাজে, তখন বিদ্যুৎ লাইন বন্ধ করে আমার প্রিয় ভাইদের উপর, এদেশের অসংখ্য আলেম ওলামাদের উপর আপনারা নির্যাতন চালিয়েছিলেন। আপনাদের মন্ত্রী পরিষদের অনেকেই বলেছিলেন, 2টার পর শাপলা চত্বর খালি হয়ে গেছে, শুধু স্যান্ডেল আর স্যান্ডেল। এর থেকে আপনারা বুঝিয়েছিলেন আমাদের এই দেশের আলেম ওলামাকে আপনারা নির্বিচারে হত্যা করেছেন। আমরা তার প্রতিবাদ জানিয়েছিলাম। বাংলাদেশকে একটি মেরুদণ্ডহীন রাষ্ট্র করার জন্য বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে বাংলাদেশের চৌকস সেনাবাহিনীকে আপনারা নিঃশেষ করে দিয়েছিলেন। বুঝেছিলেন ইন্ডিয়াকে বাধ্য বশীভূত করে এই দেশকে 41 সাল পর্যন্ত আপনারা আবারও শাসন করবেন। আপনারা ভুলে যাবেন না, এই দেশ অসংখ্য অলিয়া উলিয়ার পদধূলিতে ধন্য। আপনারা শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে আপনারা জেলে বন্দী করেছিলেন। আপনারা দেশের জননন্দিত আলেম আমির হামজাকে আপনারা জেলে বন্দী করেছিলেন। এ দেশের বিপ্লবী জনতার প্রাণের স্পন্দন সালাউদ্দিন কাদের চৌধুরীকে আপনারা নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করেছেন। এদেশের বিশিষ্ট আলেম মাওলানা সাঈদীকে আপনারা অত্যন্ত নীল নকশার মধ্য দিয়ে আপনারা হত্যা করেছেন। বজলুল হুদাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর পরেও আজকে দেখা যায় তার গলার মধ্যে আপনারা ছুরি দিয়ে আঘাত করেছেন। এগুলো প্রত্যেকটি হচ্ছে নিষ্ঠুর, নির্যাতিত করে তাদেরকে হত্যা করেছে। সাথী বন্ধুরা আমার, অসংখ্য হত্যাকাণ্ড আপনারা চালিয়েছেন। আমাদের সিলেটের বিপ্লবী জননেতা ইলিয়াস আলীকে আপনারা কি করেছেন? আজকে এই জনপদ একটি সমৃদ্ধ জনপদ, সুন্দর জনপদ, শান্তির জনপদ, শাহজালালের অন্যতম সফর সঙ্গী এই এলাকায় আপনার শায়িত রয়েছে। বারবার এই সৈয়দপুরের শান্ত পরিবেশকে কারা অশান্ত করে? অস্ত্রের ঝনঝনানি অতীতে করেছে। আজকে জেলা বিএনপির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাই, ফের যদি এই সৈয়দপুরের মাটিকে অস্ত্রের ঝনঝনানি দেখান, দাঁত ভাঙ্গা জবাব বাংলার মাটিতে হবে। 5 তারিখের পরে, 5 তারিখের পরে, 5 তারিখের পরে এই এলাকায় বিচ্ছিন্ন আন্দোলন হয়েছে। এটা বিপ্লবী জনতার আন্দোলন। বিভিন্ন স্থানে আয়নাঘরের নীল নকশার মতো বিভিন্ন প্রতিষ্ঠানকে আপনারা ধ্বংস করেছেন এবং এই সমস্ত এলাকা থেকে আমার প্রাণপ্রিয় সংগঠনের বন্ধু ভাইরা, ছাত্রদল, যুবদলের ভাইদেরকে নিঃশেষ করার ষড়যন্ত্র করেছেন এবং বিপ্লবী জনতা বিচ্ছিন্নভাবে আন্দোলন চালিয়েছে। আমরা দেখতে পাই, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, এই সমস্ত ঘটনায় আমার প্রিয় সংগঠনকে জড়িত করা হচ্ছে।
আমরা বলে দিতে চাই, এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনায় বিএনপি, যুবদল, ছাত্রদলের কোনো কর্মী জড়িত নয়। আমরা আরো বলতে চাই, আজকে আভ্যন্তরীণ কোন্দল আওয়ামী লীগের, এরই ফলশ্রুতিতে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দুষ্কৃতকারীদেরকে হামলা মামলায় জড়িত করা হচ্ছে। আমরা 5 তারিখের পরে এই জগন্নাথপুরে একটি দুর্ঘটনা ঘটতে দেই নাই। সাথী বন্ধুরা, এই এলাকার সমৃদ্ধ সন্তান সৈয়দ মুসাব্বির, আপনারা দেখেছেন বিগত নির্বাচনে সে নির্বাচনে অংশগ্রহণ করেছিল ধানের শীষে, তাকে জোর করে স্বৈরাচারী পৈশাচিক কায়দায় তাকে পরাজিত করেছিল। শক্তি যদি থাকে, আগামী নির্বাচনে আসুন আমাদের মুসাব্বিরকে। এই মুসাব্বির
নেতা আছে। কোন সে নেতা?
এই মুসাব্বির, সেই মুসাব্বির যে ছাত্র দলের রাজনীতি শুরু করে আজকে জেলা বিএনপির রাজনীতি দিতে আজকে আছে। এই মুসাব্বির, সেই মুসাব্বির যাকে বারবার এইখান থেকে ধরে নিয়ে সেই কারাগারে নিক্ষিপ্ত করা হচ্ছে। একটি বলিষ্ঠ কণ্ঠ এই এলাকার মুসাব্বির। আপনারা মনে রাখবেন, এই মুসাব্বির এই এলাকাকে আলোকিত করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। উপজেলা বিএনপি, জেলা বিএনপি তাকে সার্বিক সমর্থন অব্যাহত রাখবে, আমরা বিশ্বাস করি। এই এলাকার সকল মানুষের কল্যাণের জন্য এই মুসাব্বির একজন নিবেদিত প্রাণ, একজন দক্ষ সংগঠক। আমরা অনুরোধ করি মুসাব্বিরকে, বিএনপিকে আপনারা সহযোগিতা অব্যাহত রাখুন। বিশ্বাস, সে এই সরকারের সময়ও আশা করি এই এলাকার উন্নয়ন কর্মকাণ্ড করতে পিছ পা হবে না। আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি এইখানে অত্যন্ত সংগঠিত, সুসংগঠিত। আমরা ইতিমধ্যে অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেলের নেতৃত্বে স্থানীয় প্রশাসনে এই এলাকার উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে আমরা কথা বলেছি। ইনশাল্লাহ বিগত 18 বছরে এই এলাকা আওয়ামী লীগ যা করতে পারেনি, বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ তা পরিপূর্ণ হবে আমরা মনে করি। আজকের এই এলাকার আগামী দিনে নির্বাচন আসছে, আপনারা জেনে দেখবেন বিগত তিনটি নির্বাচনে একটি মানুষও ভোট দিতে পারেন। আপনারা বলেন, একটি নির্বাচনে আপনারা ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পারেন নাই। আসছে নির্বাচন যদি সুষ্ঠু এবং সুন্দর হয়, তাহলে আমরা প্রত্যাশা রাখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একজন প্রার্থী দেবে এবং সেই প্রার্থী হিসাবে মাঠে ময়দানে আমাদের বিচরণ করছে আমাদের অত্যন্ত স্নেহভাজন, আপনাদের অনেকেরই প্রিয় কয়সর এম আহমেদ। যদি কয়সর এম আহমেদ নমিনেশন পায়, তাহলে আমরা আপনাদের পাশে নিয়ে আসবো এবং আমরা সেদিন উদাত্ত আহ্বান জানাবো এই স্বৈরাচারী সরকারের পতনের লক্ষ্যে। তারেক রহমানের ভূমিকা আপনারা দেখেছেন এবং তারেক রহমানের একজন বিশ্বস্ত সহচর হিসাবে, বিশ্বস্ত কর্মী হিসাবে ইতিমধ্যে বাংলাদেশ তথা ব্রিটেনের রাজনীতিতে আমাদের কয়সর এম আহমদ একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে। জগন্নাথপুর বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমাদের সেক্রেটারি কয়সর এম আহমদের অত্যন্ত ছোট ভাই কবির এম আহমদ, আপনারা দেখেছেন কি দুর্বার আন্দোলন করেছে। এই স্বৈরাচারী সরকারের কবল থেকে নিজের প্রাণকে রক্ষা করার জন্য সে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিল। সাথী বন্ধুরা আমার, সেই অনেক কথা, যে এলাকায় আমরা মিটিং করতে হলে পাশে শব্দ বাজত, এই নি পুলিশ আছে, এই নি পুলিশ আছে। পুলিশ ভাইদেরকে বলতে চাই, অতীতে যা কুকর্ম করেছেন বন্ধ করে দেন, অন্যথায় এই জগন্নাথপুরের আপামর জনতাকে নিয়ে আপনাদেরকে আমরা কাঠগড়ায় দাঁড় করিব। আমরা সত্যের পক্ষে আমরা কথা বলবো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজকে অরাজক পরিস্থিতি লক্ষ্য করা যায়। কেন? যে সমস্ত শিক্ষক ভাইয়েরা অতি আওয়ামী লীগ সেজেছিলেন, আপনাদের কারণে নিরপেক্ষ শিক্ষকরা সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল। আপনারা বলুন, যদি কোনো প্রিন্সিপাল সাহেব, যদি কোনো অধ্যক্ষ সাহেব, যদি কোনো হেডমাস্টার সাহেব অতি আওয়ামী লীগ হয়ে মন্ত্রীর পা চাটা গোলামে পরিণত হয়ে থাকে, তার বিরুদ্ধে আপনারা আমরা কেন লড়ব না বলেন? আজকে বেগম জিয়ার প্রতি যেই শেখ হাসিনা বলেছিল, "মরে মরে মরে না", আপনারা চিন্তা করেন, একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে আরেকজন প্রধানমন্ত্রীকে বলে 80 বছর বয়স হয়েছে, মরে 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 না কেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে কিভাবে ধ্বংস করেছিলেন আপনারা দেখেছেন। বিশ্বের সবচেয়ে নির্যাতিত নেত্রী হচ্ছেন আমাদের খালেদা জিয়া। আল্লাহ রাব্বুল আলামিন, এখনো বেগম জিয়া বেঁচে আছে। বেগম জিয়া বলেছিল, "বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও আমার জায়গা নাই, মরতে যদি হয় বাংলার মাটিতে আমি মরব।" আজকে শেখ হাসিনা বারবার তারেক রহমানকে বলতেন, "বেটা আয়, কথা বলতে হলে বাংলাদেশে আয়।" তারেক রহমান আসতেছে, "বুবুজান আপনি কোথায়?" আপনি বিশ্বের ইতিহাস থেকে আপনি লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। আমরা প্রায় বলি, শেখ হাসিনা আপনি দম্ভ কম করেননি, আপনার গণভবনের অবস্থা কি হয়েছে, একটি ইটও থাকে নাই। তাই শেখ হাসিনাকে আমরা বলতে চাই, আপনি আজকে ইন্ডিয়া চলে গেছেন, এই ইন্ডিয়াতেও আপনাকে আজকে জায়গা দেওয়া হচ্ছে না। আজকে 300 পার্লামেন্ট মেম্বার নিখোঁজ, কারাগার ভর্তি হচ্ছে ধীরে ধীরে। এটা হচ্ছে আল্লাহর লীলা। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, কর্মী ভাইদেরকে আমরা বলতে চাই, আপনারা জিয়ার আদর্শ অনুপ্রাণিত থাকবেন, কাউকে অযথা হয়রানি করবেন না। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসাকে আপনারা পাহারা দিবেন। এই এলাকার হিন্দু ভাইদেরকে নিয়ে আন্দোলন করছে, একই বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলমান তার প্রাণ। এই দেশ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের দেশ, সবাই মিলেমিশে আমরা সুন্দর বাংলাদেশ করতে চাই। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না।
যেহেতু সময় চলে গেছে, দীর্ঘ আন্দোলন হয়েছে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথপুর উপজেলা শাখার কনভেনার, জয়েন্ট কনভেনার, যুবদলের কনভেনার, জয়েন্ট কনভেনার, এদের নেতৃত্বে এই সারা জগন্নাথপুর জাগরিত হয়েছিল। একটি রাত আমরা শান্তিতে কাটাতে পারে নাই। অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেল, আমি, বিএনপি যুবদলের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। কি করেছেন? কিছু করতে পারেন নাই। অপেক্ষা করেন, আপনাদের যেই হারে টাকা আর অবৈধ জিনিস আপনাদেরকে পাওয়া যাচ্ছে, 300-400 বছরের নিচে আপনাদের সাজা হবে না। এবং বিভিন্ন মামলায় কি পরিমাণ সাজা হবে আপনারা দেখে নিন। তাই আজকে সবাইকে বলতে চাই, আপনারা আমাদের কর্মী সভায় এসেছেন, ছাত্রদল, যুবদল, বিএনপির ভাইয়েরা, প্রত্যেক এলাকায় দুর্গ গড়ে তুলুন, বিএনপির রাজনীতিকে শক্তিশালী করুন। অন্যান্য রাজনৈতিক দলের মানুষ যাতে আমাদের সংগঠনে এসে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি না করতে পারে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। সৈয়দপুরের মাটি অত্যন্ত সমৃদ্ধ মাটি। আপনার মুরব্বিয়ানদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এখানে অত্যন্ত কম বয়সের ছেলেরা রাজনীতি করছে। আপনারা তাদের ভাই, আপনারা তাদের অভিভাবক, তাদেরকে নিয়ে সুন্দর সুষ্ঠু জগন্নাথপুর, সুন্দর সুষ্ঠু সৈয়দপুর গঠনের জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কর্মী সভা স্থানীয় ইউনিয়ন বিএনপি যে সুন্দরভাবে করেছে, সংশ্লিষ্ট সকলকে আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আগামীতে আরও সুন্দর পরিবেশে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।